ফার্মের বেমাক গরু আজকে কোরবানির হাটত বেচে দমো।
আজ গালু যাচ্ছে আজ গরু বেচতে।
কে পুলিশ ভাই, ধাপের হাট কোন মুখে হলো?
দেখুন গরুর অবস্থা কি, হাট না ফেলবি হাটে গরু বিক্রি করছে।
সোজা যায় বামে যাও, বুঝছো?
আপনারা দেখতে থাকুন হাসি এবং মজা লাগে।
এ কে রে? ও রে বাবা রে, এত গরুকে আমাকে খায় ফেলালো।
সে হাটত পৌঁছিতে পৌঁছিতে না আমার দুপুর বেল পার হয়ে যাচ্ছে, গরু বেচবো কখন? আগে জানলে এই দুপচাঁচিয়ার ধাপের হাটত না এসে সুলতানগঞ্জ হাট আসলো, বনানী হাট, সাবগ্রাম হাট, লাউরমালা একটি গেল হিনি, এই আসলোই না হিনি আগে জানলে। এটি কেতন আঙ্কেলের কথা শুনে ধাপের হাট এসে ভুলই করছি।
এ কতটি গরু সগলি পলাও। কি হসে? এ হাই রে, কতটি গরু আমার দোকান ভেঙে ফেলে দিবি গো। হাই রে, আমি কি দোকান লে আমি কি করি গো? না গো, আমি আগে পলাই রে। এ দৌড় খোলো গো।
হাঁটুর বিষ, পেটের বিষ, খাও জনি চুলকনি, মলম আছে, ওষুধ আছে, নিয়ে যাও। তিন তারা দাউদ মলম নিয়ে যাও। তিন তারা মলম খালি 5 টাকা, 10 টাকা, 5 টাকা, 10 টাকা, নিয়ে যাও। কুড্ডি কেডা আছো, খাও জন্য চুলকনি, হাঁটুর বিষ, পেটের বিষ।
চুলকনি খাওয়ার জন্য মনে হয় তো এরই আছে, এই যে হারে লাফাচ্ছে এনকে করে কেউ লাফায়, তুমি আবার ওষুধ বেচিচ্ছে, তাই কেঙ্গা কথা হলো? হ্যাঁ এবারে এই দেখ তো কেঙ্গা করে, এই
চুলকনি খাও জানি, হাঁটুর বিষ, পেটের বিষ, তিন তারা মলম আছে মেলে। ওরে বাবা নেই, এত গরুকে।
কে এখন কেঙ্গা লাগে?
ও মা গো, খালি গরু আর গরু, এত গরু কে? এই পুতুলটা দরজা দিয়ে তুই না হলে দরজা ভেঙে চলে আসবে এই পুতুলটাও দিয়ে।
এ হাই পুতুল লই মানুষ কি হচ্ছে রে? কি কি পাগলা গেরে লাগান করলো কিছু? কি বার আছে বাইরে দেখি। ও ও বাবা গো, এত গরু কে?
একলা একলা এতগুলো গরু নিয়ে এসে ভুলই করছি, একটা গরু সামলাবার পাচ্ছি না, এতটি সামলামো কেমনে? মানুষ খালি ভয়ে দৌড় পারিচ্ছে। এখন গরুগুলো তো আমার হেরাবি, কয়টা বেন আনলো? সে ধাপের হাট আরো কত দূর হয়? এটাই বেন হাট, এটাই তো মনে হচ্ছে, সিংকেই তো দেখিচ্ছি। কিন্তু আর গরু নাই কেশক, আমি কি পয়লা আছি? তাহলে ভালোই করছি, আমার গরু আগে বেচা হবি। বুঝে একজন হাটের মানুষ পাচ্ছি, এই গরুটা এটা থুয়ে যাই, তারপরে ওগুলো গরু বেন কোনটি গেল আমার সেটা দেখিচ্ছি। এই গরুটা আমি এটা বাঁধে থুনো, বুঝছেন?
এমনি এমনি গরু থোয়া যাবে তাই টাকা দেওয়া লাগবে। আপনাকে আমি টোকেন দিচ্ছি, এই টোকেন দিয়ে পরে গরু লিয়েন, টাকা দেন, ধরেন টোকেন।
আচ্ছা তাহলে থাকেন, আমি এটা থুয়ে গেল। আমার আরো গরু আছে, মেলাটি গরু আছে, ওগুলো খোঁজা লাগবে। কোন মুখে বেন গরুগুলো গেল, কোনটি বেন উঠকই, আগে জানলে সোকামের ধাপের হাট আমি আনুই নাহিনি, কিছু চিনি না কিছু না মিশেই। ওই লাউরামালা হাট, কলেজ হাট হলে আমি তো সত্যিই চিনি। এ মানুষ এ মুখে দৌড়েছে, তার মানে গরুগুলো এ মুখে আছে। এই মুখে বেন গরুর হামলান শুনিচ্ছি, দেখি এর মধ্যে ঢুকছে। এ যা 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 যা, বাড়া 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 বাড়া, এর মধ্যে ঠান্ডা শুকিয়ে বাড়া বাড়া, হেই হট হট হট, বাড়া বল, হেই হট, যা। আর নাই, এটি আর নাই মনে হয়।
ওরে মা গো, গরু!
এই কে রে, এরে ইনকে দৌড়ই কে? তার মানে এটু গরু সান্দাছে, করছে কি রে? হ্যাঁ ওরে বা,
এ আমার গরু ধরলো, ও বাবা গো গরু ধরলো, ও যাও গরু ধরলো।
গরু দেখে এত ভয় করে কি আছে? ও মাগো মরছিনু, হাই রে, আমি না ভয় করছি, আর আছে আর মধ্যে নাই দেখি।
চুল বড় তুলে হবে তাই চুল ছোট করে দেই। কি করছেন? চুল ছোট করে দিব, ছোট করে দেই চুল। কি? হ্যাঁ কে রে, গরু কুন্ডি থেকে আলো রে বা? আমি না।
এই দেখো তো চোখের মধ্যে শান্ত আছে। এই রে গরু কে গরু, ও বাবা গো গরু।
হ্যাঁ। ওরে।